আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আজকে আপনাদের জন্য আমি আইডিওগ্রামের প্রো অ্যাকাউন্ট নিয়ে আসলাম। কম দামে আমার কাছ থেকে প্রো অ্যাকাউন্ট পাবেন। এখন বর্তমান বাজারে কিন্তু দুই হাজার প্লাস প্রো অ্যাকাউন্টের দাম। তা আমি কম দামে আপনাদেরকে প্রো অ্যাকাউন্ট দিব। যেমন এই যে একটা অ্যাকাউন্ট, এটা কিন্তু আমার প্রো অ্যাকাউন্ট। হ্যাঁ, এখানে দেখতেই আছেন যে এই অ্যাকাউন্টটা হচ্ছে আমার পুরো অ্যাকাউন্ট। তো এই পুরো অ্যাকাউন্টের একটা আহ, সুবিধা আছে। সুবিধা হচ্ছে কি, আহ, আপনি সিএসভি আপলোড করেও এখানে ডিজাইন তৈরি করতে পারবেন একাই নিয়ে। পুরো অ্যাকাউন্ট একাই নিতে হবে, কারণ সিএসভি আপলোড করবেন যখন অটোমেটিক ডিজাইন ডাউনলোড হতেই থাকবে, আপনার কিছু করতে হবে না। অটোমেশন তো অটোমেশনের মতনই কাজ করবে। সিএসভি এটা এই আইডিওগ্রামই প্রসেসটা দিয়ে দিচ্ছে, অন্য কোথাও থেকে কিছু করা লাগে না। ঠিক আছে, আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা হচ্ছে একটা পুরো অ্যাকাউন্ট। ঠিক আছে, তো পুরো অ্যাকাউন্টের বিষয়টা আমি এখানে যদি ক্লিক করি, দেখেন আহ, এইখানে এই যে প্রো, প্রোর পাশে কিন্তু একটা লিমিট আছে, দেখেন তিন হাজার পাঁচশো পয়েন্ট এক মাসে পাবেন ফার্স্ট ক্রেডিট। আর আমার কাছ থেকে যারা এই পুরো অ্যাকাউন্টটা নেবেন তারা তিন হাজার পাঁচশো থেকে সাত হাজার ক্রেডিট পাবেন। কীভাবে পাবেন সেই প্রসেসটা আমি অবশ্যই বলে দিব। আর যারা একদমই ফার্স্টে যে কোনো সময় অ্যাকাউন্ট, এটা হলো অফারের অ্যাকাউন্ট, আমি আবারও বলছি এটা অফারের অ্যাকাউন্ট আমি দিব আপনাদেরকে। অফারের বাহিরে যদি কোনো অ্যাকাউন্ট নেন সেগুলাতে পঁয়ত্রিশশো ক্রেডিট পাবেন, এর বেশি পাবেন না, কিন্তু দাম বাইশশো টাকা লাগবে। কথাটা বুঝলেন? এখন এটার পরে যারা আমার কাছ থেকে এই অফারের অ্যাকাউন্টগুলো নেবেন একটু কমের ভিতরে, তাদের জন্য এই অফারটা আমার আছে। তিন হাজার পঁয়ত্রিশশো ক্রেডিট ফার্স্ট পাবেন। যদি যেদিন নেবেন শেষ করতে পারেন রাতের ভিতরে আবার পঁয়ত্রিশশো আসবে, তাহলে আপনি সাত হাজার ফার্স্ট ক্রেডিট পাবেন। আর আনলিমিটেড ক্রেডিট তো মাস ভরা চলবেই, আইডিওগ্রাম কিন্তু আনলিমিটেড। তে পুরো অ্যাকাউন্টে সিএসভি আপলোড অপশন আছে, কিন্তু প্লাস অ্যাকাউন্টে সিএসভি আপলোড হয় না। তা আমি আপনাদেরকে আহ, পুরো অ্যাকাউন্টও দেখাই আর প্লাস অ্যাকাউন্টও দেখাই। এই দেখেন, এটা হচ্ছে আহ, আমি যে আচ্ছা দেখেন এটা অ্যাকাউন্টটা প্রবলেম, এটাই আসলাম। আরে আইডিওগ্রামে যা সমস্যা হচ্ছে ইদানিং অনেক অ্যাকাউন্টের সমস্যা। তাই আমি এখান থেকে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ওপেন করছি। এই হলো আইডিওগ্রামে আমি চলে আসলাম। এটা হচ্ছে আমাদের প্লাস অ্যাকাউন্ট। আমি এখন যে অ্যাকাউন্টটা ওপেন করতেছি এটা হচ্ছে প্লাস অ্যাকাউন্ট। এই প্লাস অ্যাকাউন্টটা এখানে যদি আমি নামের মধ্যে ক্লিক করি, দেখেন এটা হলো প্লাস অ্যাকাউন্ট। এই প্লাস অ্যাকাউন্টের এখানে থাকবে এক হাজার পয়েন্ট। তো এক হাজার পয়েন্ট এটা ফার্স্ট ক্রেডিট, তারপরে আনলিমিটেড সোলো ক্রেডিট লেখাই আছে, এই যে দেখেন unlimited solo credit, Ideogram unlimited credit চলে। যাই হোক, তো এটা এটাতে কিন্তু সিএসভি আপলোডের কোনো অপশন নাই, কারণ এটাতে সিএসভি চলবে না। আর প্রো অ্যাকাউন্টে সিএসভি আপলোড চলা হবে। যেমন এই যে দেখেন আমার কাছে এই যে একটা প্রো অ্যাকাউন্ট, এই প্রো অ্যাকাউন্টে দেখেন পঁয়ত্রিশশো ফার্স্ট ক্রেডিট আছে। যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, অফার প্রাইসে দিব আমি। আমার কাছে দু একদিন পর পরেই এই অ্যাকাউন্টগুলো পাবেন। প্রো অ্যাকাউন্ট একদমই পঁয়ত্রিশশো ফার্স্ট ক্রেডিট, দেখতেই পারছেন এখানে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো একের সবকিছু কমপ্লিট আছে। এটা আজকে থেকে এক মাস চালাইতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক তারা আর দেরি না করে এখনই যোগাযোগ করেন। আমি আপনাদেরকে এই প্রসেসটা দেব কম দামেই, আমি এই প্রো অ্যাকাউন্ট দিয়ে দিব। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Pro account, Ideogram pro account একদমই কম দামে আমার কাছে পাবেন, এক মাসের জন্য নিতে পারেন এবং সিএসভি আপলোড করে কাজ করতে পারবেন। কিভাবে কি করবেন বিস্তারিত জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। নেন বা না নেন সমস্যা নাই। যারা ইচ্ছুক আর কি, আইডিওগ্রাম এখন রিক্রাফ বন্ধ, রিক্রাফ কিন্তু শেষ, রিক্রাফ নিয়ে আর কেউ কাজ করতে পারবেন না, কারণ এক হাজার ক্রেডিট বারো ডলার দিয়ে আপডেট করতে হবে, কারণ সেই প্রসেসগুলো আস্তে আস্তে সবগুলো বন্ধ হয়ে গেছে, শেয়ার বন্ধ। এখন প্রোমো কোড দিত, প্রোমো কোডটা বন্ধ। প্রোমো কোড দিয়ে আমরা এক ডলার বা সামথিং দিয়ে আপডেট করতাম, এক ডলার, তো এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, এখন আর পাওয়া যাচ্ছে না। তো যারা বিকল্প কিছু খুঁজতেছেন, আমি তাদের জন্য অ্যাডোবি ফায়ারফ্লাই আছে, যেখানে এসভিজি ডাউনলোড করা যায় সেটা আছে। যারা নিতে চান সব ধরনের এআই পাবেন যোগাযোগ করলে, একদম হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো প্রকার ভেজাল নাই, বিশ্বাসের সাথে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর যারা এই ভিডিওটা আপনার বিভিন্ন যে গ্রুপে শেয়ার করবেন, স্ক্রিনশট দিলে তাদের জন্য ক্যানভা গিফট করা হবে। যারা ইচ্ছুক তারাই করেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখেন। আরও নিত্য নতুন ভিডিও এই ধরনের অফার টফার আপনারা পাবেন। যারা স্টক মার্কেটে কাজ করেন তাদের এআই এর প্রয়োজন আছে, তারা এআই নিতে পারেন, অথবা আমাদের বিভিন্ন টুলস আছে, যে টুলগুলা দিয়ে আমাদের কাজগুলা এগিয়ে যাচ্ছি। তো এখানে দেখতেই পারছেন এই যে ইমেজ টু প্রম এটা আছে, এই যে ইমেজ টু প্রম এক ক্লিকে আপনি ইমেজ প্রম তৈরি করতে পারেন। যেমন এই যে এটাই আছে, এটাই এখানে টান দা ছেড়ে দিলাম, দেওয়ার পরে দেখেন এই যে চলে আসবে। দেখেন এই যে আমি দিচ্ছি, দেখেন দেওয়া মাত্রই এখানে প্রম তৈরি হবে। এই প্রম দিয়ে আপনি ডিজাইন তৈরি করতেন, দেখেন এখানে প্রম কিন্তু তৈরি হয়ে গেছে। তো এক ক্লিকে এভাবে কিভাবে প্রম তৈরি, এরপরে অটো আছে, অটো দিয়ে আপনি স্ক্রিনেও তৈরি করতে পারেন, দুইটা সিস্টেম আছে। তে আরও আছে আমাদের মেটামাস্টার, ইমেজ কোয়ালিটি চেকার, আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা যদি দেখতেই পারেন তা শিখতেও পারবেন, নিতেও পারবেন। ঠিক আছে, তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।